শুভ সকাল বন্ধুরা, আমি রুমা, Rumar Rannaghor with natural vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানাই। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 5টা, আর তোমাদের দাদাভাই চলে গেছে হলো agartala, মানে agartala এখনও যায়নি, আজকে agartala যাবে, যার জন্য বাইকে করেই যাচ্ছে। আর বাড়ি থেকে বেরিয়ে পড়েছে agartala যাওয়ার জন্য। তো স্টেশনে যাবে, তারপর হলো ট্রেনে উঠবে, তারপর যাবে। আর মানে অ্যালার্ম দিয়েছিলাম মোবাইলে, তো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি। তো উঠে পড়ে এবার হলো আশেপাশে কাজ করে নেবো, অনেক কাজ আছে। আর আজ ওকে স্কুলে নিয়ে যেতে হবে, না হলে তো তোমাদের দাদাভাইয়ের বাইকে করে পাঠিয়ে দিই। আর ওইদিকে তো তোমাদের দাদাভাই হলো চলে গেছে, যার জন্য আমাকে নিয়ে যেতে হবে। তো সব কাজ বাজ করে তারপর হলো নিয়ে যাব।
তো চলো কাজে লেগে পড়ি। এবার হলো আশেপাশে কাজগুলো করে নেবো। আর আর্য এখনও ঘুমোচ্ছে, আর আশেপাশে কাজকর্ম করে স্নান টান করে পুজো দিয়ে নেব। এই ভিডিওটা ছিল বৃহস্পতিবারে, যার জন্য মা লক্ষ্মীর ঘরটা চেঞ্জ করে আমি আবার নতুন করে মা লক্ষ্মীর ঘট বসাচ্ছি। তো ঘরটা আমি পুকুর থেকেই ভরে এনেছি। এবার আমি ঘটের মধ্যে সিঁদুর দিয়ে দেবো, সিঁদুর দিয়ে ঘরটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপর হলো আমি পুজোটা করে নেব। আজকে হলো মঙ্গলবার, আর ভিডিওটা আমি করেছিলাম হলো বৃহস্পতিবারে। মানে বুঝতেই পারছো অনেক দিন হয়ে গেছে ভিডিওটা করেছি, কিন্তু আপলোড যে দেবো আমার সেই সময়টাই হচ্ছিল না। মানে কি করবো গো, এত কাজ থাকে, এত কাজ থাকে, সারাদিনই কাজ থাকে। মানে আমি যে একটু বসে মানে ঠান্ডা মাথায় শান্তিতে যে ভিডিওটা এডিট করব, সেই সময়টা আমার হয়ই না। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম, তারপর মানে ঘরে এসে ঘর গুছানো, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপরে আর্যকে পড়ানো, আর্যকে টিফিন দেওয়া, তোমাদের দাদাভাইকে চা দেওয়া কি টিফিন দেওয়া, তারপর হলো ওইগুলো করতে করতে 10টা বেজে যায়। তারপর হলো আর্য স্কুলে যাবে, মানে ওকে রেডি করিয়ে স্কুল পাঠানো। তো তারপরে ও স্কুল পাঠিয়ে দিয়ে আমি যাই না, যেহেতু এখন বাড়িতে একটু কাজ বেশি, যার জন্য আমি ওকে টুকটুক করে পাঠিয়ে দিই। আর ওকে পাঠিয়ে দিয়ে আমি বাড়িতে এসে স্নান করি। আর সকালবেলা মা রান্না করে নেন, আমার আর রান্নাটা করতে হয় না। তো বাড়িতে এসে মানে ওকে টুকটুকে রাস্তায় দিয়ে বাড়িতে এসে স্নান করি, তারপরে পুজো দিই, রান্না করি, রান্না করে আবার আর্যকে আনতে যাই। তো আবার আর্যকে নিয়ে আসি, হেঁটেই যাই, একটু স্পিডে হেঁটে যেতে হয়, এত স্পিডে মানে দেরি হয়ে যায়, কী করবো। 1টা 5-এ ছুটি হয়, আর আমার বাড়ি থেকে কখনো কখনো বেরোতে বেরোতেই 1টা 5 বেজে যায়, এরকম হয়। তো ঝটপট করে যাই, গিয়ে ওকে আর্যকে নিয়ে আসি, নিয়ে এসে রান্নাটা কমপ্লিট করা হয়নি, কখনো কখনো কিছু একটা রান্নার বাকি থাকে, পুজো দিয়েই চলে যাই তাড়াহুড়ো করে। তো ওইখান থেকে এসে আর্যকে নিয়ে এসে আবার কিছু একটা রান্না করি, রান্না করে আবার ওকে খাওয়ানো, তারপরে এঁটো বাসন ধোয়া, তারপরে আবার বিকেলবেলা যেতে হয় চড়ে। আবার বিকেলবেলা চর থেকে এসে হলো ওই সন্ধ্যা দেওয়া, মানে এই সেই কাজ, আর্যকে হাত পা ধোয়ানো, তারপরে আবার পড়তে বসানো সন্ধ্যার পরে। তো আবার সন্ধ্যার পরে পড়তে বসিয়ে মানে পড়ানো হয়ে গেলে ওকে আবার টিভি চালিয়ে দিয়ে আবার গিয়ে রান্না করি। রান্না শেষ করতে করতে প্রায় 8টা, 8:30 বেজে যায়। তারপরে চলে আসে তোমাদের দাদাভাই। তো দাদাভাই আসলে এখন কেন ভিডিও এডিট করছো, আগে করলে না কেন, এখন ওই আমাকে ভাত দাও, এই দাও, সেই দাও, মানে এই চলতেই থাকে। আর আমি যে কখন ভিডিওটা এডিট করবো সেই সময়টাই হয় না। তো কখন করি জানো, রান্নাবান্না শেষ করে যদি তোমাদের দাদাভাই আসতে একটু দেরি হয়, 9টা 9:30 বেজে যায়। ধরো না রান্নাবান্না শেষ করে 1 ঘন্টা টাইম আছে, মানে তোমাদের দাদাভাই এখনও আসেনি বা রান্নাটা তেমন একটা ঝামেলা ছিল না, কিছু একটা রান্না ছিল, ঝটপট রান্না করে 1 ঘন্টা কি আধ ঘন্টা টাইম পেয়েছি। তো সেই সময়টার মধ্যে যতটুকু পারি ভিডিওটা এডিট করি। আর যদি পুরো ভিডিওটা এডিট না করি তাহলে তো আর আপলোড দিতেই পারি না। আর আমার কি হয় জানো, প্রতিদিনের এমবি মানে আমি কি ভাবি যে না আজকে কিছু দেখবো না, মোবাইলে এমবিটা থাকুক, রাত্রিবেলা ভিডিও আপলোড দেবো, ভিডিও এডিট করে আপলোড দেবো। আর রাত্রিবেলা আর ভিডিও এডিটও হয় না, আপলোডও হয় না, মানে এমবিটা এমনি শুধু শুধু কেটে যায়। কারণ কি করব, সারাদিন আমি দেখি না, মানে এমবিটাকে একদম যত্ন সহকারে রেখে দিই, না না দেখবো না, দেখলেই কিছু একটা দেখলেই তো এমবি চলে যাবে, থাক ওইটা রাত্রিবেলা মানে যখন ভিডিও আপলোড দেবো তখন লাগবে। আর আমার প্রতিদিন তেমন একটা এমবি আসে না, 1 জিবি করে আসে। তো যার জন্য আমি বেশি দেখিও না যে চলে যাবে, থাক আমি রাত্রিবেলা যখন ভিডিও আপলোড দেবো তখন লাগবে। আর রাত্রিবেলা আর দেবো দেবো করে আর ভিডিও এডিট হয় না, আপলোড হয় না, এমবিটা এমনি শুধু শুধু কেটে যায়। আর যখন ভাত টাত খেয়ে নেই 10টা 10:30 11টা, তখন মানে তখন আর সেই ইচ্ছেটা হয় না যে একটু বসে বসে ফোনটা দেখবো, মোবাইলটা ঘাঁটবো, সেই ইচ্ছেটা হয় না। ইচ্ছে হয় না ভাত খেয়েছি এবার ঘুমিয়ে পড়ি একটু শান্তিতে। মানে সারাদিন কী কাজ থাকে কী বলবো, সারাদিন মানে সারাদিনই কাজ থাকে, তাও আবার ধীরে সুস্থে না, একদম দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। কারণ দৌড়ে দৌড়ে কাজ না হলে ওই আর্য স্কুল থেকে আনাটা দেরি হয়ে যাবে, আবার স্কুল থেকে আসার সময় ঝটপট করে আসতে হয়, না হলে এসে আবার রান্না করতে দেরি হয়ে যাবে, এরকম কাজ থাকে।
তো দেখতে পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার আমি রান্না করব কলার থুর। কলার থুর কেটে রেখে দিয়েছি, আর কেটে রেখে দিয়ে এগুলোর মধ্যে ভালো করে নুনটা মেখে আমি রেখে দেবো, কারণ ওইগুলো থেকে একটা জল বেরোবে, মানে ওই জলগুলো চিপে চিপে ফেলে দিয়ে তারপর মানে ওই কলার থুরগুলোকে তুলতে হবে। যার জন্য কিছুক্ষণ একটা মানে নুন দিয়ে মেখে রেখে দিলে ভালো হবে। তো আমি কি করেছি, ওইটা নুন দিয়ে ভালো করে মেখে আর্যকে স্কুল থেকে আনতে যাব, এনে তারপর হলো এসে ওইগুলো রান্না করে নেবো। কারণ আমার পুজো দেওয়াটা হয়ে গেছে, আর এখন যদি রান্না করতে লাগি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, মানে ওকে আনতে দেরি হয়ে যাবে। যার জন্য রান্নার সব কিছু কাটাকুটি করে গুছিয়ে রেখে দেবো। আর ওইখান থেকে এসেই মানে ওই থুরগুলোকে চিপে চিপে মানে জলগুলো ফেলে দিয়ে ওই রান্নাটা করে নেবো। আর ওগুলো ডাল দিয়েই রান্না করবো। আর কলার থুর ডাল দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাই তো কলার থুর ডাল দিয়ে মানে খুব ভালোবাসে খেতে। তো চলো এবার বেরিয়ে পড়ি আর্যকে আনার জন্য।
তো এখন আর্যকে স্কুল থেকে আনতে যাচ্ছি, ওইদিকে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি।
এবার ওকে নিয়ে আসবো।
তো আজকে ভেবেছি ঘুগনি রান্না করবো আর কলার তুটা রান্না করব, যার জন্য ঘুগনিটা আমি কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, মানে নামিয়ে নিয়েছি।
তো স্কুল থেকে এসে এখন রান্না করছি, ওই ঘুগনি রান্না করছি। তো ঘুগনিটা কী করেছিলাম, কুকারে দিয়ে সেদ্ধ করে সিটি মেরে রেখে দিয়ে গেছি। আর ওইদিকে স্কুল থেকে আসতে আসতে ঠান্ডা হয়ে গেছে কুকারটা, তো ছেড়ে দিয়েছে। এবার এসে রান্নাটা করছি, টকবক করে ফুটছে, রান্না বান্না করে তারপর হলো একটু কাজে যাব, চড়ে যাবো, আর না হলে হলো লিপতে যাব। তো আগে রান্না বান্না করে নিই, তারপর আর্যকে খাওয়াবো, তারপর খাবো, খেয়ে তারপরে যাবো। এই যে রান্নাটা হচ্ছে, টকবক করে ফুটছে। আর শরীরটা তেমন একটা ভালো নেই, কারণ নাকটা জানি কেন জানি একটু জ্বালা জ্বালা করছে, সর্দি সর্দি ভাব করছে, সর্দি বেরোচ্ছেও না সেরকম, গলা ব্যথা করছে। আর এখন তো হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়েছে, ঠান্ডা পড়েছে, যার কারণে হয়তো এরকম করছে, মানে একদম সর্দি সর্দি ভাব করছে, আর চোখটাও জ্বালা করছে।
তো সব কাজ বাজ করে আবার খেতে বসেছি, আর আর্যকেও খাওয়ানোটা হয়ে গেছে। আর আমি হলো কি দিয়ে খাচ্ছি, কলার থোড় আর ডাল দিয়ে যে করেছিলাম ওইটা দিয়ে আমি খাচ্ছি। আমি কিন্তু ঘুগনিটা নেইনি, আমার ভালো লাগছিল না ঘুগনিটা খেতে, যার জন্য আমি কলার থোড়টা দিয়েই খাচ্ছি। আর হলো খেয়ে টেয়ে তারপর হলো চলে যাব। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে নিয়ে তারপর হলো কাজে যাব।
তো বড় এই যে সিঙ্গারা এনেছে, এবার আর আমি বসে বসে খাচ্ছি, আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। আর সিঙ্গারা এনেছে, আর এই যে দেখতে পাচ্ছ পকোড়া এনেছে, আর এই যে দেখতে পাচ্ছ পকোড়া এনেছে, বাঁধাকপির পকোড়া। পকোড়াটা খেতে কিন্তু একদম দারুণ হয়েছিল, খুব টেস্টি লাগছিল পকোড়াটা খেতে। কেমন হয়েছে পকোড়াটা?
তো বন্ধুরা ব্লগটা ছিল এই পর্যন্ত। নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটা ব্লগ নিয়ে ফিরে আসছি। তো তখনই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমাকে মনে রেখো। আর সবাইকে tata, bye bye and good night.